প্রীতি ফুটবল ম্যাচ। এখানে অংশগ্রহণ করছেন দুই শক্তিশালী দল, দুই তরুণদের দল, যে এই সময়টাতে তারা কিন্তু বিভিন্ন নেশা, বিভিন্ন মোবাইল, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত থাকতে পারতো, কিন্তু তারা তা না করে খেলাধুলা খেলতে চলে আসছে। গোলকি সুন্দর করে বলটা রিসিভ করলেন, সামনে বাড়িয়ে দিলেন আবিরের উদ্দেশ্যে, আবির সোহাগা সোহাগের উদ্দেশ্যে, সোহাগ সামনে দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন, দেখি সোহাগ কি করতে পারে। ওফু ওফু সোহাগ থেকে ওফু মাইনাস করলেন, ও দক্ষ গোলকিপার বলটি রিসিভ করে ফেললেন। গোলকি গোলকি করার জন্য প্রস্তুত, কি করলেন, অনেকটাই জোরালো শট ছিল, দেখি সুন্দর সুন্দর কর্নারে মুন্না ভাই অফু, আবার অফু, অফু থেকে অফু মাইনাস করলেন সরাসরি গোলকি, মাল চলে গেল মাঠের বাইরে। গোলকি অনেকটাই সময় নিচ্ছে মনকাজির গোলকিপার, কেননা তারা এক গোল এগিয়ে আছে। সময় চুরি কাকে বলে এটা এখান থেকে শিখে নেওয়া যাবে। অফু বাড়িয়ে দিলেন, না মিশু এগিয়ে যাচ্ছেন, শর্ট করলেন, বল থাকে কি না, ফেলেন ফেলেন ফেলেন, থ্রোয়িং থ্রোয়িং বাধা দিয়ে অনুকূলে থ্রোয়িং করার জন্য প্রস্তুত মিশু, তিন নাম্বার যাচ্ছে পরিত প্লেয়ার।